এজন্য নিয়ত করেন প্রতিদিন কমপক্ষে একশো বার এই কালেমাটা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আ এটা এমন এক কালিমা যেটা তাওহীদের কলা ক্ষমা করে দেয়, শিরিকের কলা ক্ষমা করে দেয়, শিরিককে মূল উৎপাটন করে দেয়। এটা যেন তাওহীদের সর্বশ্রেষ্ঠ কালিমা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা। আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীরা আরাফার ময়দানে বিকেল বেলা যে কালেমাগুলো পড়তাম, এটা হলো তোর মধ্যে সর্বশ্রেষ্ঠ কালেমা। একজন মানুষের জীবনের সবচেয়ে দামি দিন কোনটা? আরাফার দিন। আরাফার দিনের সবচেয়ে দামি সময় কোনটা? বিকেল বেলা। আরাফার দিনের সবচেয়ে দামি সময় বিকেল বেলা। দিন হলো আরাফা, সময় হলো বিকেল বেলা। আর পৃথিবীর কায়নাতের সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? নবীরা। তো নবীদের জীবনের সর্বশ্রেষ্ঠ, নবীদের জীবনের সর্বশ্রেষ্ঠ দিনের সর্বশ্রেষ্ঠ সময়ের সর্বশ্রেষ্ঠ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে ফালাহু ইদলু আশারাত রিকাব, দশটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবেন। দুই নাম্বার ওয়া কুতিবাত লাহু মিয়াতু হাসানা, তাকে একশোটা হাসানা দিয়ে দিবেন। তিন নাম্বার ওয়া মুহিয়াত আনহু মিয়াতু সাইয়্যা, তার থেকে একশোটা গুনাহ মুছে দিবেন। চার নাম্বার ওয়া কানাত যালিকা হিরজাম মিনাশ শাইতান ফি যালিকাল ইয়াউম আও ফি তিলকাল লাইলা। আল্লাহর নবী বলেন, ওই দিনে ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিথলিহি ওয়া আকসারা মিনহু, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহর নবী বলেন, তার চেয়ে উত্তম নেকি নিয়ে পৃথিবীতে আর কেউ উঠবে না, হাসরের ময়দানে তার চেয়ে উত্তম নেকি নিয়ে আর কেউ উঠবে না। কিভাবে বলেছেন দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একা, তার কোনো শরীক নাই, লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার, ওয়া লাহুল হামদু, প্রশংসা শুধুই তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তার।
মূলত এটা কি শুধু আমাকে একশো বার পড়তে দিয়েছেন এটার জন্য এটা বলতে দিয়েছেন, পাঁচটা লাভ আমাকে শুনিয়েছেন এই লাভের জন্যই আমাকে বলতে দিয়েছেন? না না, মূলত আমাকে এটা বলতে দিয়েছেন তুমি এই কথাগুলো তোমার কলিজায় বসাও, তুমি এই কথা বসাও, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলাই একা, আল্লাহ তাআলা সাথে কোনো শরীক নেই, রাত বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। এটা দিলে বসাও, এগুলো কি করো দিলে বসাও। এটা আমরা প্রতিদিন একশো বার করে পারবো না ইনশাআল্লাহ? এজন্য ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। সূরা তাহা রব্বুল আলামিন বলেন, ওরা তোমাকে যাই বলুক তুমি সবর করো। ওরা বলবে জঙ্গি, তুমি বলবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওরা বলবে ওয়াহাবি, তুমি বলবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি ভাই, ওরা বলবে কি? বলতে বলতে একসময় ক্লান্ত হয়ে যায়, বলতে বলতে একসময় কি হয়ে যায় বলেন? এক একবার এক একটা শব্দ কি করে আমদানি করে। এরপরে যখন দেখে কেউ আর খায় না, তিন চার দিন নাচানাচি করছে, এখন দেখে কেউ আর খায় না, এখন আলহামদুলিল্লাহ বন্ধ হয়ে গেছে। কি হয়? এই জন্য ওরা ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা ইন্না লাদাইনা আনকালান ওয়া জাহিমা ওয়া তুআমান যা গুসসাতিন ওয়া আযাবান আলীমা ইয়াওমা তারজুফুল আরদু ওয়াল জিবাল ওয়া কানাতিল জিবালু কাসীবান মাহিলা। ওরা যা বলবে বলুক, আমরা বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওরা বলবে, ওরা ওয়াহাবি বলবে, আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার সাথে বহস করবে, আমার সাথে কি করবে? জোরে বলে, হ্যাঁ বহস করবে, বহস কি হয়? চ্যালেঞ্জ দিছে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। কি হয়? লাহুল মুলকের সাথে কিসের চ্যালেঞ্জ আবার? লাহুল হামদের সাথে আবার কিসের চ্যালেঞ্জ আবার? হুয়া আলা কুল্লি শাইইন কাদিরের সাথে কিসের চ্যালেঞ্জ আবার? কি ভাই? কুল লা আমলিকু লাকুম নাফআন ওয়ালা দাররা, এটার সাথে আবার কিসের চ্যালেঞ্জ আবার? লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা, এর সাথে আবার কিসের চ্যালেঞ্জ আবার? এটা কিসের চ্যালেঞ্জ আবার? এখানে তো তাওহীদে খালেসের কথা চলছে। কিসের কথা চলছে বলেন? তাওহীদে খালেসের কথা। তাহলে তাওহীদে খালেসের কালিমাটা প্রতিদিন একশো বার করে পড়বো তো ইনশাআল্লাহ। বাকি মজার বিষয় হলো, যদি যদি এরা এভাবে না বলতো, আমরাও এভাবে তাওহীদে খালেসের কথা আপনাকে মজা করে বলতাম না। তাই আমরা কয়দিন একটুখানি স্থবির হয়ে গিয়েছিলাম, এই জন্য রব আমাদেরকে এই কস না আবার শুরু কর।
কি বলে আমাদেরকে? কি বলে আমাদেরকে? মনে করে দিছে, পাগলার গায়ে হাত খেলা লড়াইস না, পাগলাকে তুই মনে করে দিস. কি হয়? আল্লাহ আমাদের সকলকে তাওহীদে খালেসের উপরে ইস্তেকামত নসিব করেন। আল্লাহ আমাদের সকলকে, আ যারা আমাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ দেয় ওদের ব্যাপারে আমাদের জানা রিপোর্ট এবং শত শত দলিল প্রমাণ, জীবনে কখনো ফজর নামাজ পড়তে কেউ দেখে নাই। যিনি সর্বপ্রথম আমার নামে চ্যালেঞ্জটা ছুটছিল, পিসাব কাবলা কাবারে ফজর নামাজ পড়তে জীবনে কেউ কখনো দেখে নাই। নাউজুবিল্লাহ বলেন না। হ্যাঁ, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। কি ভাই বলেন? কাল্লা সায়ালামুন কোন? সুম্মা কাল্লা সায়ালামুন। বক্তৃতা দেয়, ওখানে তিনটা শয়তান জমা হয়েছে। ওখানে তিনটা শয়তান কি হয়েছে? ক্যান্টনমেন্টের ইয়ান্দি কোনান্দি তিনটা শয়তান জমা হয়েছে। নাউজুবিল্লাহ বলে না। ক্যান্টনমেন্টের ইয়ান্দি কোনান্দি বলে তিনটা শয়তান জমা হয়েছে। কি হয়? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে কবুল করেন। আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুম ইনশাআল্লাহ হযরতে আজকে বয়ান করবেন ইনশাআল্লাহ। এশার নামাজের আজান হবে, আজানের পর পরে ইনশাআল্লাহ জামাত হবে। এরপরে ইনশাআল্লাহ হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি রহমত দামাত বারাকাতুহুম সে বাকিটা ওয়াজাহাত করবে। এরপরে আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুম কথা বলবেন। মজা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন মজা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। তাহলে আজকের আলোচনা কিসের উপর হয়েছে? তাওহীদে, আবার বলেন তাওহীদে খালেস। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওহীদে খালেস নসিব করে সোজা শিরিক মুক্ত হয়ে সোজা জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।